ইসরায়েলের কাছে নিউক্লিয়ার বোম্ব আছে, এতে কোনো সন্দেহ নেই। কি ইসরায়েল ইউজ করবে? ট্রাম্প পোস্ট করে বলে তেহরান থেকে সবাই ইভ্যাকুয়েট করো। আইডিএফ তেহরানকে ওয়ার্নিং দিয়ে বলে যে ইভ্যাকুয়েট the city. এরকম টাইপের ইভ্যাকুয়েশন এর আগেও আমরা গাজায় দেখেছি। তেহরানের পপুলেশন নব্বই লাখ। তো এটা কি হচ্ছে ভাই? কি পাগলামি চলছে দুনিয়াতে? কি জায়নিস্ট আপনাদের পতন হতে যাচ্ছে? এখন তো এটা পরিষ্কার দেখা যাচ্ছে যে আয়রন ডোম অত বেশি কাজের নয়। এতগুলো ভিডিও আছে, আপনি দেখতে পারবেন কিভাবে মিসাইল একদম টার্গেটে ল্যান্ড করছে, আর কোনো ইন্টারসেপশনও হচ্ছে না। আর এই ভিডিওতে দেখুন তাদের অ্যারো থ্রি, যেটা আয়রন ডোমেরই একটা পার্ট, এটা নিজে থেকেই ম্যাল ফাংশন হয়ে যায়। এরকমও রিপোর্ট পাওয়া যাচ্ছে যখন ইরান হাইফা পোর্টে অ্যাটাক করে তখন হাইফা পোর্ট একদম ধ্বংস হয়ে যায়। সেখানকার অয়েল রিফাইনারি, যেখান থেকে সিক্সটি পার্সেন্ট জেট ফুয়েল আসে, তা ধ্বংস হয়ে যায়। এই পার্টিকুলার ভিডিওতে দেখুন ওয়েস্টার্ন জার্নালিস্ট যারা হাইফা পোর্টে রিপোর্ট করছিল তাদের ক্যামেরা নিয়ে নেওয়া হয়, কারণ ইসরায়েল সব কিছু ব্ল্যাক আউট করে রাখতে চায়। আর মনে রাখুন, এই পোর্ট আর এই অয়েল রিফাইনারি তাদের লাইফ লাইন, এটা ধ্বংস হয়ে গেলে ইসরায়েল স্টেবল থাকতে পারবে না। আর এই পার্টিকুলার নিউজ আর্টিকেল বলে যে একটা লম্বা সময় পর্যন্ত সেখানে সিভিলিয়ান এয়ারক্রাফটস ল্যান্ড করতে পারবে না, কারণ সিভিলিয়ানস ট্রান্সপোর্ট ধ্বংস হয়ে গেছে। যদি আমরা স্কট রিটারের কথা মানি, তিনি একজন জিওপলিটিক্যাল এক্সপার্ট আর এক্স ইউএস আর্ম ফোর্সেস ছিলেন, তিনি বলেন যে ইসরায়েলের ফাইটার এয়ারক্রাফটস তাদের এয়ারবেস ব্যবহার করতে পারছে না, কারণ ব্যবহার করার মতো আর কন্ডিশন বাকি নেই, ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল এখন ব্রিটিশ এয়ারবেস ব্যবহার করছে।
Look at the port of Haifa. It's gone. Look at Ben Gurion Airport. Gone. Um, look at the, the, the gas um, uh, facility in Haifa. Gone. Look at other targets in Israel. Gone. Israel won't even allow us to see what they're doing to the uh, airfields and, and such. Uh, you know, there's a reason why the Israeli Air Force is deploying to British bases on <laughs> Cyprus, because they can't survive on their own airfields here in, uh, in Israel.
কি জায়নিস্টদের পতন হতে যাচ্ছে? আপনি এই পার্টিকুলার ভিডিওতে দেখুন যে আইডিএফ এর স্পোক্স পারসন কথা বলার সময় তার হাত কাঁপছে। তাদের কোনো আইডিয়াও ছিল না যে ইরান আমাদের এত বড় ড্যামেজ করতে পারে, এত বড় আমাদের ক্ষতি করতে পারবে। আর বাস্তবতা হচ্ছে এরকম অ্যাটাক ইসরায়েল এর আগে কেউ করেনি। জায়নিস্ট স্টেট এত বেশি ডেসপারেট হয়ে গেছে, তারা তেহরানে গিয়ে আন্ধাধুম বোম বর্ষণ করছে। কে মরে মরুক কোনো দেখার টাইম নেই। তারা হসপিটাল এমনকি মিডিয়া হাউসেও বোম বর্ষণ করছে। তারা সেখানে গিয়ে সিভিলিয়ানদের টার্গেট করছে। তারা সিভিলিয়ানদের মধ্যে ভয়ের মহল তৈরি করার চেষ্টা করছে। এর মানে কি? তারা সেখানে মিলিটারিলি হেরে গেছে, এটা হচ্ছে এর মানে। কত বছর ধরে আমরা শুনে আসছি যে Israeli Iron Dome, Iron Dome যে কোনো মিসাইল ডিফেন্স করতে সক্ষম। কোথায় গেছে ভাই আপনার আয়রন ডোম? আর আইডিএফ নাকি দুনিয়ার সবচেয়ে স্ট্রং আর্মি, মরাল আর্মি, এই প্রোপাগান্ডা অনেক আগেই ফেল হয়ে গেছে। তারা কীরকম মরাল আর্মি আপনি দেখলে ভাববেন ভাই তারা কি হিউম্যান?
তারা গাজার লোকদের বাড়ি দখল করে তাদের খাবার খায়, তাদেরকে না খাইয়ে রাখে। তারা গাজার লোকদের হ্যাঁ তাদের কাপড় বের করে পরে, মেয়েদের আন্ডারওয়্যার বের করে পরে, আর এইসব জিনিস পোস্ট করে দুনিয়াকে দেখায়। কি ডিসগাস্টিং এরা। ইসরায়েল এর আগে যত দেশে অ্যাটাক করেছে তাদের কারো কাছে এয়ার ডিফেন্স সিস্টেম ছিল না, এই জন্য তাদের এয়ার ফোর্স গিয়ে আরামসে বোম বর্ষণ করে চলে আসতো। আর যদি গাজার কথা বলি, গাজায় কার সাথে যুদ্ধ করছে ভাই এরা? নারী আর বাচ্চাদের সাথে। কারণ হামাস কোথায়? হামাসের তো আতাপাতা একদমই লাপাতা। তারপরেও তারা গাজাকে এখনো কন্ট্রোল করতে পারেনি। তারা ইয়েমেনে গেছে বোম বর্ষণ করতে, সেখানেও আনসাকসেসফুল। এরকমও রিপোর্ট আসছে যে ইরান তাদের এফ থার্টি ফাইভ ডাউন করে দিয়েছে। ইরানের কথা মোতাবেক তারা চারটা এফ থার্টি ফাইভ ধ্বংস করে দিয়েছে। ইসরায়েল তেহরানে গিয়ে এখন সিভিলিয়ানদেরকে মারতেছে। আর তাদের গোল কি? Regime change. তাদের এই particular strategy I don't think যে কোনো কাজে আসবে। আর যদি হয়েও যায় রেজিম চেঞ্জ, এটা আপনাদের সেফ কিভাবে বানাবে? হতে পারে আরও কট্টর লোক আসবে। আর এরকম এক্স্যাক্টলি বাকি দেশের সাথেও হয়েছে। ফর এক্সাম্পল ইরাক, আফগানিস্তান, তারা গিয়ে কি বলে যে তালেবানকে সরাও, আর ঘুরে ফিরে তালেবানের ক্ষমতায় আসে। জায়োনিস্ট কি চান আপনারা? তো পয়েন্টে ফিরে আসি, কি ইসরায়েল নিউক্লিয়ার ইউজ করবে? এটা তো একদম পরিষ্কার, তাদের কাছে নিউক্লিয়ার বোম আছে। আর তারা সব সময় চিল্লায় বলে যে ইরানের কাছে নিউক্লিয়ার আসলে এটা হবে ওটা হবে। N P T treaty Iran sign করেছে, ইসরায়েল করেনি। তো ওয়েস্টার্ন কান্ট্রি ইসরায়েলকে এই বিষয়ে কেন কিছু বলছে না? উনিশশো চুরাশি থেকে ইসরায়েল বলতেছে ইরানের কাছে নিউক্লিয়ার চলে আসবে, ইরানের কাছে নিউক্লিয়ার চলে আসবে। আর নেতানিয়াহু তো কতবার বলেছে এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস, এক বছরের মধ্যে নিউক্লিয়ার চলে আসবে। কোথায় ভাই, এখনো কেন নেই? ইন্টারন্যাশনাল বডিজ ইসরায়েলকে থামাতে পুরো ফেল হয়ে গেছে। অ্যাকচুয়ালি তারা ইসরায়েলকে সাপোর্ট করে। আর আইএইএ তাদের হিপোক্রিট আপনাদের ভালো করে বুঝতে হবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় যখন হালকা অ্যাটাক হয় নিউক্লিয়ার সাইটে, তারা একদম শোর সারাবা শুরু করে দেয়, মিটিং করা শুরু করে দেয়, কন্ডেম করা শুরু করে। আর ইসরায়েল এখন ইরানের সাথে এরকম করছে, কোথায় তারা ভাই? তাদের হেড কোথায়? ইসরায়েল সবাইকে টাকা দিয়ে কিনে নিয়েছে। এই জায়নিস্ট সাইকোপ্যাথরা যে কোনো কিছু করতে পারে। এরা দুনিয়াকে বরবাদ করতে পারে যখন নিজে বরবাদ হয়ে যাবে। আর এদের বরবাদি অলরেডি শুরু হয়ে গেছে। নেতানিয়াহু, তার উপরে এতগুলো কারাপশন চার্জেস আছে। নেতানিয়াহু এর আগে বেন গাভির, স্মোত্রিচের সামনেও আসতো না, ফটোও তুলতো না। The বিভিআই ফাইলস নামে একটা ডকুমেন্টারি আসার কথা ছিল, যেখানে তার পুরো কারনামা ছিল তার কারাপশনের। নেতানিয়াহু সেটা আটকে দেয়। যদি আমরা এই সাইকোপ্যাথদের, ট্রাম্প আর নেতানিয়াহুর মতো লোকদের এই দুনিয়া চালাতে দেই, কি গ্যারান্টি তারা নিউক্লিয়ার ইউজ করবে না? ট্রাম্প কেন এসে বলতেছে সবাই তেহরান ছেড়ে চলে যাও? এটা কি মেসেজ দেয়? একটা সত্য কথা বলি, আজকে ইরান একা ওয়ার্ল্ডের পক্ষ থেকে এই সাইকোপ্যাথদের বিরুদ্ধে যুদ্ধ করছে। আর এতে কোনো সন্দেহ নেই ইরান অনেক উইক পজিশনে আছে, তারপরেও যুদ্ধ করছে তারা। এই পাগলদের বিরুদ্ধে আমাদের সবাইকে এক হতে হবে, সমস্ত কান্ট্রিকে তাদের বিরুদ্ধে প্রেশার ক্রিয়েট করতে হবে, না হলে খুব বেশি দূরে নয় ইসরায়েল নিউক্লিয়ার লঞ্চ করে দিবে। আর একটা কথা, ওয়ার্ল্ড অ্যাটেনশন এখন গাজা থেকে ইরান ইসরায়েলের দিকে চলে এসেছে। আর এই সুযোগে ইসরায়েল প্রতিদিন গাজায় একশো একশো করে লোক মেরে দিচ্ছে। এই দুনিয়াকে জাগতে হবে, জাগুন, হিউম্যানিটিকে বাঁচান ভাই।
আসসালামু আলাইকুম। আমরা অনলাইনে Islamic basic to advanced course করাচ্ছি। কোর্সের টপিক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি এখানে দশটা উল্লেখ করছি। নাম্বার এক, নামাজের নববী তরিকা, তাকবীর থেকে সালাম পর্যন্ত। নাম্বার দুই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের জীবনী। নাম্বার তিন, ইসলামে হালাল, হারাম এবং মাকরু জিনিসসমূহ। নাম্বার চার, বিয়ে, ব্যবসা, রোজা, ঈদ এবং কুরবানির মাসলা মাসাইল। নাম্বার পাঁচ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির আজকার। নাম্বার ছয়, কোরআনের তাফসির। নাম্বার সাত, কবর, কিয়ামত এবং জান্নাত জাহান্নামের বিস্তারিত বর্ণনা। নাম্বার আট, ইসলামের ইতিহাস এবং শেষ যুগের আলামত। নাম্বার নয়, ইসলামের নারীদের বর্ণনা। আর নাম্বার দশ, ফিতনা থেকে নাজাতের রাস্তা। আমাদের প্রতিটি কোর্সের পিডিএফ নোট দেওয়া হয় এবং প্রত্যেকটা ক্লাস রেকর্ড করা হয় এবং কোর্সের শেষে এক্সামের ব্যবস্থা থাকে। একজন ইলমওয়ালা মুসলিম হওয়ার জন্য দিনে যতটুকু জানা প্রয়োজন তার সবটুকু সুন্দর মতো করে শেখানো আমাদের প্রচেষ্টা। আমাদের ক্লাসের অ্যাক্সেস খুবই ইজি। যদি আপনার কাছে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তো বাস আপনি আমাদের ক্লাসে জয়েন হতে পারবেন। আরও বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস।